ভরত রাজার দেউল বা বৌদ্ধ বিহার, বৌদ্ধ মন্দির নামে এটি পরিচিত। তো সেই বৌদ্ধ মন্দিরের ঠিক উত্তর পাশে যে সিঁড়িটা আছে, আমরা সেই সিঁড়িতেই উপরের দিকে উঠছি। তো আমরা দেখতে পাচ্ছি উপরেও অনেক উঁচু উঁচু ঢিবির মতো আকার আকৃতি। তো আমরা ওই পর্যন্ত যাব, ওখানে যেয়ে দেখব ওখানে কি কি দেখতে পাই আমরা। আমার কাকা সামনেই যাচ্ছে, আমি পিছন দিয়ে যাচ্ছি। তো এই বৌদ্ধ মন্দির ঠিক চারপাশে সিঁড়ি, কিন্তু এক পাশের সিঁড়িটা একেবারে বিলুপ্ত হয়ে গেছে আর তিনটে সিঁড়ি এখনও টিকে আছে। তার ঠিক উত্তর পাশের সিঁড়ি দিয়ে আমরা উপরে আসলাম, এখনও উপর পর্যন্ত যেতে পারিনি। এই যে এখানে দেখা যাচ্ছে অনেক পুরাতন ইট, মানে পোড়া পোড়া ইট সেরকম মনে হচ্ছে। এর উপরের অংশ এর উপরের অংশ সব কিছু নেই এখন, যেহেতু অনেক আগের, এটা অনেক প্রাচীন। উপরের যে অংশ সেগুলো একেবারে শেষ হয়ে গেছে বললেই চলে। তারপর এখানে দেখতে পাচ্ছি যে কিছু কিছু এই যে আয়তকার ক্ষেত্রের মতো কিছু কিছু গর্ত দেখা যাচ্ছে, এগুলো কিসের কি আমরা ঠিক বুঝতে পারছি না। তো
এই খানাখুনিগুলো এগুলো কিসের?
বোঝারও কোনো সিস্টেম আমরা বুঝতে পারছি না। যদি কোনো কিছু খোদাই করে কিছু লেখা থাকতো আমরা তাও পড়ে অন্তত ধারণা করতে পারতাম যে উপরে কোন ধরনের ই ছিল, কোন ধরনের আকার আকৃতি, কোন ধরনের গম্বুজ টম্বুজ এই ইত্যাদি ছিল, কোন ধরনের চূড়া ছিল।
ওইখানে তো লেখাও খুব কম লেখা আছে, যা দেখে আমরা বুঝতে পারি এগুলো কি।
তো সেসব বিষয়ে আমরা কিছুই বুঝতে পারছি না। এর ঠিক উত্তর পাশের সামনে যে সিঁড়িটা হয়েছে আরেকটা সিঁড়ি, মানে তিনটে সিঁড়ির দুটো সিঁড়ি, একটা দিয়ে আমরা উঠছি, আরেকটা এই সামনে, আরেকটা ঠিক আমাদের ডান পাশে আছে।
এই পাশটি তো বেশি ভালো ভালো দেখাচ্ছে না।
তো আমরাও সেই সিঁড়ির দিকে যাব।
পাশে আবার ঠ্যাং হাত পা টিপতেছে বড়
তার আগে আমরা আশেপাশে একটু দেখে নই।
চার্জ করছে না আমি, ঠিক আছে ভাবলাম।
আশেপাশে এখানে এরিয়া আছে মন্দিরের। তো আমরা যে সিঁড়ি দিয়ে উঠলাম, আমরা মনে করছি যে ভরত রাজাও একদিন এই সিঁড়ি দিয়ে ওঠানামাই করতেন। তো আমরাও সেই সিঁড়ি দিয়ে ঠিক ওঠানামা করছি আজ।
আপনাকে হাত ধরে উঠোনে মানুষ নেই।
তো এখানে হাঁটতে গেলে বেশ একটা রিস্কের মতো লাগছে, মানে একটা মানে এতটা খ্যাত আর পা স্লিপ করার একটা ভয়। যাই হোক, খুব সাবধানের সঙ্গে আমাদের হাঁটাচলা করতে হচ্ছে এর উপরে। এই জায়গা এইখানটা বেশ একটু অন্যরকম লাগছে। প্রথম মানে এখানে বসারও কোনো জায়গা নেই, মানে একটু একটু তো বসবো সে সেরকমও কোনো ই দেখতে পাচ্ছি না।
নামো।
তো যাক, আমরা একটু নিচের দিকে যাব। তো তার উপর একটু আর একটু ভালো করে উপরটা দেখে নই। আমরা দূরে একটা আম গাছও দেখতে পাচ্ছি, ওই যে ওটাও অনেক পুরাতন আম গাছ, যেহেতু অনেক বড় দেখা যাচ্ছে। এর নিচের এই পাশে নিচের যে অংশ, এটা নিচের অংশ আমরা নিচের দিকে গেলে বুঝতে পারবো যে উপরটা কেমন দেখতে। আসলে উপরের দিকে আমরা আছি।
তো আমরা সম্পূর্ণ অন্য একটা টাইমে এসেছি, মানে আমরা এরকম টাইমে এসে আসতে চেয়েছিলাম এখানে, যে কোনো ভিড় থাকবে না, জমজমাট কম থাকবে, একটু নিলিবিলি ঘুরতে পারবো। ঠিক সেরকম টাইমে আমরা আজ এসেছি। তো আমরা সেইভাবে দেখছি। তারপরেও অনেকে এসেছে এখানে, দেখা যাচ্ছে। এর ঠিক এখানে একটা ছেলে হয়তো লাফ দেওয়ার জন্য চিন্তা করতেছে, সে দেখলো না লাফ দিলে হয়তো পড়ে যেতে পারে, সে বসে পড়লো। তো যাই হোক, আমরাও লাফ দেবো না, আমরাও হেঁটে হেঁটেই নিচের দিকে নামবো। তো এখানটা অনেক গর্ত, এখানে কিছু একটা ছিল, ওখানে কি আছে আমরা দেখব। তো যাই হোক, এটা যশোর জেলা এবং খুলনা জেলা দুটো জেলারই মাঝামাঝি। যশোর জেলার কেশবপুর আর খুলনা জেলার ডুমুরিয়া, এই দুটো থানা আর দুটো জেলার মধ্যেই এই ভরত ভায়না, ভরত রাজার বৌদ্ধ মন্দির নামে পরিচিত এই জায়গাটি। তো সেই ভরত রাজার যে বৌদ্ধ মন্দির, আমরা সেই বৌদ্ধ মন্দিরের প্রাচীন যে বৌদ্ধ মন্দির, সেই বৌদ্ধ মন্দিরের একদম ঠিক উপরেই আমরা দাঁড়িয়ে আছি। কেউ বসে আছে, অনেকে আছে, যা সবাইকে দেখানো সম্ভব না। তো দূরে একটা বনের মতো ঘন জঙ্গলও আমরা দেখতে পাচ্ছি। তো যাই হোক, এখানে আমরা প্রথম আসলাম। তো দূরে একটা তাল গাছও দেখতে পাচ্ছি। তাল গাছের পাশে হয়তো একটা বকুল গাছ মনে হয়, যা কাছে যেয়ে দেখবো ওটা কী গাছ। তো এখানে একটু বসে আরাম করা যাক, যেহেতু প্রচুর গরম। এখানে বসবো কোথায়, মনে হচ্ছে যদি বসি তা পিছনে প্যান্টে হয়তো।